আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। মাত্র তিনটি সবজি দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করে নেব। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপিটা আমি তৈরি করব কাসুন্দি দিয়ে। আজকে মেন উপকরণ হয়েছে কাসুন্দি। এই রেসিপিটা এত টেস্টি, এত মজাদার, আপনারা না খেলে বুঝতে পারবেন না। একবার হলো এভাবে রান্না করার চেষ্টা করবেন, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না, এত মজাদার হয়। আর আমার ছোট্ট একটা অনুরোধ, আপনারা স্কিপ না করে আমার ফুল ভিডিওটি দেখে নেবেন। আর বেশি কথা বাড়াবো না, এখন চলে যাব মূল পর্বে। প্রথমে আমি এখানে সবজিগুলোকে কেটে নিলাম। এই যে এভাবে আমি স্লাইস করে আলু কেটে নিলাম, আর বেগুনগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। আর এখানে ব্রকলি নিয়ে নিলাম। ব্রকলির ডাঁটাগুলোকে আমি সিলে নিলাম। সিলে নিলে কিন্তু বেশি একটা সময় লাগে না সিদ্ধ হতে। আর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, এখানে টমেটো, এখানে কাঁচামরিচ। এসব কিছু দিয়ে আমি একটা সবজি তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ আমি প্রথমে আলু ভেজে নেব, তার জন্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোর সাথে আমি এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হালকা একটু হলুদ গুঁড়ো দিব কালারের জন্যে। দিয়ে আমি ভালোভাবে চুলার হিটটাকে বাড়িয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমার আলুগুলো কিন্তু প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। একই তেলে আমি ভেজে নিব এখন বেগুন। বেগুনগুলোকে আমি লবণ দিব আর দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে আমি একইভাবে ভেজে নেব। আমি আর একটু তেল দিয়ে দিয়েছি, কারণ বেগুন ভাজতে প্রথমে একটু তেলটা বেশি লাগে, তারপরে যখন বেগুনটা সিদ্ধ হয়ে যায় তখন আস্তে আস্তে বেগুনের গায়ে থেকে কিন্তু তেলটা ছেড়ে দেয়। এই যে হয়ে গেছে বেগুনগুলো ভাজা, এখন আমি তুলে নেব। একই তেলের মধ্যে আমি ব্রকলিগুলো ভেজে নিব। প্রায় এক থেকে দু মিনিটে আমি এভাবে ভেজে নিলাম। এই যে ব্রকলিগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি আর সামান্য একটু তেল দিয়ে দিব, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। সব সময় সবজি রান্নার সময় কিন্তু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিবেন, তখন কিন্তু টেস্টটা ভালো আসে। পেঁয়াজগুলোকে আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিব।
ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে বলকের অপেক্ষা থাকবো। এই যে বলক চলে আসছে, এখন দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ, আর দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ, সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো। আমি আর হলুদ ইউজ করব না, একবারে হলুদ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি পানি শুকানোর অপেক্ষা থাকব। এই যে পানিটা শুকিয়ে গিয়েছে, আমি আরও বাকি যে একটু পানি আছে সেটা আমি শুকিয়ে নিব। এই যে অলরেডি কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, একটা মশলা তৈরি হয়ে গেছে দেখুন। এখন আমি দিয়ে দিব কাসুন্দি। কাসুন্দিটা দেওয়ার পরে আমি প্রায় তিন থেকে চার মিনিট রান্না করব, বেশি রান্না করব না। আর দিয়ে দিলাম কালো গোলমরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ। কালো গোলমরিচ আর কাসুন্দি এই দুটা জিনিস হয়েছে মেন। আজকে আমি এই দুটো মশলা দিয়ে রান্না করে নেব। আর এখানে আমি যে ভেজে রাখা সবজিগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। চুলার হিটটাকে আমি মিডিয়ামে রেখেছি। এই যে দেখুন, এভাবে আলতো হাতে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে রান্না করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে তারপরে রান্না করে নেব। এই যে অলরেডি কিন্তু আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আরও দু মিনিটের মতো রান্না করে নেব। এইভাবে চুলার হিটটাকে আমি একেবারে লো হতে দিয়েছি এখন, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ঢাকনা দিয়ে কিন্তু রান্না করলে সবজিটা দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যায়, তখন আর পানি দেওয়া লাগে না। আর সব সময় কিন্তু সবজি রান্না করার সময় পানিটা ইউজ না করলে ভালো হয়, কারণ পানিটা ইউজ করলে কিন্তু দেখা গেছে সবজির স্বাদটা কিন্তু থাকে না, কালারটাও চেঞ্জ হয়ে যায়। তার জন্যে আপনারা চাইলে লবণটা চেক করে নিতে পারেন। আমার সামান্য একটু লবণ লাগবে, তার জন্য আমি লবণটা এখন দিয়ে দিলাম। হয়ে গেছে আমার সবজিটা। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।